প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরো একটি নতুন খালি জায়গার সন্ধান নিয়ে। জায়গাটি হচ্ছে গাজীপুর সিটি চোদ্দ নং ওয়ার্ড। গাজীপুর সিটির চোদ্দ নং ওয়ার্ড এর ভিতরে, মানে গাজীপুর সিটি কর্পোরেশনের চোদ্দ নং ওয়ার্ডের মধ্যে হারিকেন রোড দিয়ে পশ্চিমে মাত্র আহ বিশ থেকে পনেরো মিনিট হেঁটে গেলে তিরিশ ফিট রোডের সাথে চার কাঠা খালি জমি ভরাট বাউন্ডারি করা রেডিমেড বিক্রি হবে। খুবই সুন্দর একটি জায়গা, অসাধারণ জায়গা। আপনারা মার্কেট করতে পারবেন, বাড়ি করতে পারবেন এখনই, কারণ জায়গাটি ভরাট করা, অসাধারণ জায়গা। আজকে আপনাদেরকে জায়গা সম্বন্ধে বিস্তারিত আমি ডিটেইল বলবো। তার আগে আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। এই হচ্ছে আজকের বিক্রি করার যে জায়গাটি, সেই জায়গাটি জায়গাটির লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের চোদ্দ নং ওয়ার্ড, হারিকেন রোড দিয়ে পশ্চিমে অল্প একটু আসলেই তিরিশ ফিট রোডের সাথে চার কাঠা খালি জমিটা বিক্রি হবে। খুবই কম দামে, একদম রিজনেবল প্রাইসে বিক্রি হবে। মালিকের আর্জেন্ট টাকার প্রয়োজন, এই জন্য জায়গাটি বিক্রি করে দিবে। মার্কেট পজিশনের জায়গা, একদম পাকা রাস্তার পাশেই, অসাধারণ জায়গাটি, খুবই সুন্দর, মাপজোপ সব করা আছে। এসেই খালি আপনারা রেডিমেড করে বাড়ি করে দিবেন, বাড়ি করবেন বা মার্কেট করে ভাড়া দিয়ে দিবেন। তিরিশ ফিট রোডের পাশে চার কাঠা খালি জমিটি বিক্রি হবে খুবই কম দামে। তো ইনশাল্লাহ আমার ভিডিও দেখে যাদের জায়গাটি পছন্দ হবে, স্ক্রিনে মালিক প্রতিনিধি নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা এসে জায়গাটি দেখে নিতে পারবেন। জায়গাটি বিক্রি হবে, চার কাঠা জায়গাটি বিক্রি হবে প্যাকেজ মূল্যে মাত্র পঞ্চাশ লক্ষ টাকা। প্যাকেজ মূল্যে মাত্র পঞ্চাশ লক্ষ টাকা জায়গাটি বিক্রি হবে। যারা এই দামে নিতে ইচ্ছুক হবে, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে এসে কথাবার্তা বলে জায়গাটি নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।